يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি থেকে একটি মাসলাতেই একাধিক কওল বর্ণিত হওয়ার কারণগুলো। আল্লামা ইবনে আমির হাজ তাহরিরুল উসুলের শরাহের মধ্যে লেখেন, আল্লামা আবু বকর বালাগী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে ইখতিলাফে রেওয়ায়াতের চারটি কারণ, যে কারণগুলো গত দরসে আমরা আলোচনা করেছি সেগুলোই। এক নম্বর, শোনার ক্ষেত্রে রাবিদের ক্ষেত্রে ভুল হয়ে যায়, দুইজন দুইভাবে শুনেছেন। দুই নম্বর, সময়ের আগে পরে হওয়া, অর্থাৎ প্রথম যুগে ইমাম আবু হানিফা এক ধরনের কথা বলেছেন, পরের যুগে অন্য কথা বলেছেন। তিন নম্বর, কোনো মাসালার ভিত্তি একই সাথে কিয়াস এবং ইস্তেহসানের উপরে হয়। কখনো কিয়াসের ভিত্তিতে একটা কওল করেন, আবার কখনো ইস্তেহসানের ভিত্তিতে আরেকটি কথা বলেন। চার নম্বর কারণ হলো fatwa এবং তাকওয়া, অর্থাৎ কখনো একটি masala বলেন ফতোয়ার ভিত্তিতে, আর কখনো তাকওয়ার ভিত্তিতে আরেকটি masala আরেকটি কওল বলেন। আল্লামা আবু বকর বালিগী রহমতুল্লাহি আলাইহি এই চারটি কারণ উল্লেখ করার মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছেন যে ইখতিলাফে কওলাইন আর ইখতিলাফে রেওয়ায়াতাইনের মধ্যে পার্থক্য রয়েছে। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি থেকে যে ইখতিলাফ দেখা যায়, একটা কওলের মধ্যে একাধিক কওল বা রেওয়ায়াত পাওয়া যায়, এটা মূলত ইখতিলাফে রেওয়ায়াতাইন, ইখতিলাফে কওলাইন নয়। অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে কওলের ইখতিলাফ হয় নাই, বরং ওনার থেকে যারা বর্ণনা করেছেন তাদের মধ্যে এই ইখতিলাফটা হয়েছে। কিন্তু এই বিষয়ের উপর আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহির আপত্তি রয়েছে। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহির মতে ইখতিলাফে কওলাইন আর ইখতিলাফে রেওয়ায়াতাইনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। আর উপরে উল্লেখিত চারটি কারণের মধ্যে থেকে প্রথম কারণ, অর্থাৎ শোনার ক্ষেত্রে দুইজন রাবির ভুল হওয়া, দুইজন দুইভাবে শোনা, প্রথম কারণ ব্যতীত বাকি তিনটে কারণের মধ্যে এখানে তো মানকুল আনহুর মধ্যে থেকেই ইখতিলাফে কওলাইনটা হয়েছে।
কারণ স্বয়ং মানকুল আনহু থেকেই দুইটা কওল বর্ণিত আছে। বিশেষ করে যখন মানকুল আনহু থেকে একজন রাবি দুইটা কওল বর্ণনা করেন, যেমন অনেক সময় হয় এমন যে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই থেকে একটা কওল জাহির রেওয়ায়ের মধ্যে বর্ণনা করেন, আর একটা কওল নাদির রেওয়ায়ের মধ্যে বর্ণনা করেন। এখন এখানে তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহর ব্যাপারে এটা বলা সম্ভব নয় যে ওনার ক্ষেত্রে ওনার শোনার ক্ষেত্রে ভুল হয়ে গেছে। আবার এটা বলাও সম্ভব নয় যে একটা মাসালার ভিত্তি ইস্তেহসানের উপরে আর একটা কিয়াসের উপরে, আর কোন মাসালার ভিত্তি কিয়াসের উপরে কোনটার ইস্তেহসানের উপরে, এটা উনি বুঝতে পারেন নাই। ইমাম মুহাম্মদের ইলমি শান এত বড় যে ওনার ব্যাপারে এ ধরনের ভুলের সম্ভাবনা নেই। এই কারণে এই কথা বলাটাই অধিক যুক্তিযুক্ত যে ইখতিলাফে কওলাইন আর ইখতিলাফে রেওয়ায়াতাইনের মধ্যে কোনো পার্থক্য নেই, এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে যে ইখতিলাফটা হয়েছে সেটা সেটাকে আমরা ইখতিলাফে কওলাইনও বলতে পারি, আবার ইখতিলাফে রেওয়ায়াতাইন, অর্থাৎ স্বয়ং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকেই ইখতিলাফটা হয়েছে। তবে শুধুমাত্র শোনার ক্ষেত্রে ভুল প্রথম কারণ, এটা রাবিদের পক্ষ থেকে হয়েছে। এই জন্য সবচেয়ে উত্তম হলো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে ইখতিলাফের ক্ষেত্রে পঞ্চম আরেকটি কারণ বর্ণনা করা, যেটা আগেও বর্ণনা করা হয়েছে, সেটা হচ্ছে তারাদ্দুদে মুজতাহিদ। অর্থাৎ অনেক সময় এমন হয় একজন মুজতাহিদ থেকে একই মাসালায় দুইটা কওল বর্ণিত হয়, এর কারণ হলো ওই মুজতাহিদের সামনে সেই masala সম্পর্কে দুইটি মুতাআরেজ সাংঘর্ষিকপূর্ণ দুইটি দলিল তার সামনে থাকে, যার কারণে কোনো একটা মাসালার দিকে তার পরিপূর্ণ রুঝান হয় না, যে কারণে উভয় masala সমান হারে তার নিকটে তার দিকে নিসবত করে বর্ণনা করা হয়। আর যদি কোনো একটা মাসালার দিকে ওনার রুঝান হয়, ওনার নিকটে রাজেহ মনে হয়, কিন্তু অন্য masala থেকে রুজু না করেন, সেক্ষেত্রেও বলা হয় ক্বালা আবু হানিফাতা কাযা, যে মাসালার দিকে ওনার রুঝান সেটাকে বলা হয় ক্বালা আবু হানিফাতা কাযা। আর যে masala থেকে উনি রুজু করেন নাই তবে রুঝান একটু কম, সেটাকে বলা হয় ওয়াফি রেওয়ায়াতিন আনহু কাযা। ইমাম আবু হানিফা থেকে একটি রেওয়ায়াতের মধ্যে এটাও রয়েছে। কেউ কেউ বলেন তাআরুজের আদিল্লার ক্ষেত্রে মুজতাহিদ যদি কোনো একটা masala কোনো একটা কওলের দিকে তার রুজহান না হয়, বরাবর হয়, তাহলে সেক্ষেত্রে দুইটা কওলের মধ্যে থেকে একটাও সেই মুজতাহিদের দিকে নিসবত করা যাবে না, বলা যাবে না যে এটা অমুক মুজতাহিদের দুইটা কওল। আবার কেউ কেউ বলেন এরকম তাআরুজ আদিল্লার ক্ষেত্রে মুজতাহিদের যদি কোনো একটা কওলের দিকে রুজহান না হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র একটা কওলের নিসবত সেই মুজতাহিদের দিকে করা যাবে, দুইটা করা যাবে না। আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি বলেন এই উভয়টা কথা ভুল, বরং এক্ষেত্রে উভয় কওলের নিসবত সেই ইমাম সেই মুজতাহিদের দিকে করা যাবে, এতে কোনোই সমস্যা হবে না। তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি থেকে ইখতিলাফে রেওয়ায়াতাইন বা ইখতিলাফে কওলাইনের কারণগুলো সম্পর্কে, এবং ইখতিলাফে কওলাইন ও রেওয়ায়াতাইনের মধ্যে কোনো ভিন্নতা আছে কিনা নাকি দুইটা একই জিনিস, এ ব্যাপারে আল্লামা বালিগি এবং আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহির পর্যালোচনাও আমরা বিষয়টা আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনাটা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.